আমাদের ভিডিওগুলি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। সোনারপুর নামে এক গ্রামে এক গরিব দম্পতি বাস করত।
বলি শুনছো?
কি হলো বলো দেখি, এমন ডাকাডাকি করছো কেন সকালবেলায়?
তা বলি কাজে কামে যাবে না নাকি?
কোথায় কাজে যাব, কোথায় কি করব কিছুই তো বুঝতে পারছি না। হয় তুমিই বলে দাও যে আমি কি করব, কিছুই তো কাজ নেই।
যাও জঙ্গল থেকে কাঠ কেটে আনো, আর সেই কাঠ বাজারে বিক্রি করে ঘরের জন্য কিছু খাবার কিনে নিয়ে এসো।
ঠিক আছে গিন্নি, তবে তাই যাই। ঠিক আছে গিন্নি, আমি আসছি, সাবধানে থেকো।
হ্যাঁ ঠিক আছে যাও, তবে সন্ধ্যের আগে আগে ফিরে এসো কিন্তু। হে আল্লাহ, মানুষটাকে তুমি রক্ষা করো।
না, তাড়াতাড়ি পা চালিয়ে যাই, আবার সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরতে হবে। এই তো জঙ্গলে এসে গেছি, যাই এবার গিয়ে তাড়াতাড়ি করে কাঠগুলোকে কেটে ফেলি, নাহলে আবার সন্ধ্যে হয়ে যাবে। কাঠ কাটা হয়ে গেছে, যাই এবারে কাঠগুলোকে নিয়ে বাড়ি যাই। উফ, বড্ড ক্লান্ত হয়ে গেছি, আর পারছি না, কাঠগুলো ভীষণ ভারী। ও ও বাবা, ওটা কি? বাঘ, বাঁচাও, বাঁচাও! পরিমা, আমাকে বাঁচানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি বেঁচে ফিরেছি শুধুমাত্র আপনার জন্য। যাই এবারে তাড়াতাড়ি পাটা চালিয়ে বাড়ি যাই, প্রাণে বেঁচে গেছি এই অনেক বাবা। ঠিক আছে বন্ধুরা, টাটা, তোমাদের সাথে আবার পরের দিন দেখা হবে।